সেটি একদম ব্রহ্মপুত্র নদী থেকে উঠেছে। তে আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইবার করবেন। আর যদি আপনাদের কারো কোনো সমস্যা থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের কাজ হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল পাবেন।
পাহাড়টার নাম কি?
উমানন্দ।
আপনারা দেখছেন ব্রহ্মপুত্র নদীর মাঝখানে মাঝ বরাবর এই যে পাহাড়টি রয়েছে, এই যে এই পাহাড়টির নাম হচ্ছে উমানন্দ পাহাড়। তো আপনারা দেখছেন উমানন্দ পাহাড়ে গুরুজি উঠছেন, উঠে উমানন্দ পাহাড়ে যেসব কাজকর্ম আছে ধ্যানে বসবেন, যেসব কাজকর্ম আছে সেগুলো কাজকর্মগুলো সম্পূর্ণ করবেন। তো আপনারা লাইভটা দেখতে থাকুন, পারলে শেয়ার করে দিন, লাইভটা শেয়ার করবেন।
এখানে এখানেতে এখানে ভোলানাথের মহিমা, ভোলানাথ এখানে নৃত্য করেছিলেন মায়ের সঙ্গে, এবং ব্রহ্মপুত্র নদ থেকে ভোলানাথের যেটা লিঙ্গ বলা হয় সেটা উঠেছে। আপনারা দেখুন। ঠিক আছে, থাক, চলুক লাইভ চলুক, চলুক, চলেন।
এই যে উমানন্দ পাহাড়, খুবই একটা আকর্ষণীয় জায়গা এটা। এখানে বসে যেসব কাজ করা হয় সেসব কাজ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সফল হয়। তো আপনারা লাইভটা দেখতে থাকেন, কিভাবে কি করে সব দেখতে পারবেন। ক্যামেরা করতে বারণ করছো না তো?
এইখানটায় করতে পারে, ভিতরে নিতে পারে।
आज पूजा नहीं है ना, आज दर्शन होगा।